নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আরো একবার নিজের কেন্দ্র বদল করলেন rahulgandhi। amethi নয়, এবার তিনি লড়াই করবেন তার মা soniagandhi র ছেড়ে যাওয়া আসন raybareli থেকে। আপনারা জানেন গত 19-এর লোকসভা নির্বাচনে rahulgandhi দুটি কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। এক তো amethi, যে কেন্দ্রে তিনি 2004 থেকে 2019 পর্যন্ত সাংসদ ছিলেন, সেখান থেকে লড়াই করেছিলেন, এবং তিনি কেরলের ওয়েনাড় কেন্দ্র থেকে লড়াই করে জিতেছিলেন। ইনফ্যাক্ট ওই কেরালার ওয়েনাড় আসন থেকে জয়লাভ করেছিলেন বলেই তিনি গতবার লোকসভায় থাকার ছাড়পত্র পেয়েছিলেন। কিন্তু গত 19 সালের নির্বাচনে তিনি কিন্তু amethi কেন্দ্র থেকে smritiirani র কাছে পরাজিত হয়েছিলেন। সুতরাং এবারে তিনি আর amethi কেন্দ্র থেকে লড়াই করছেন না। এক তো তিনি কেরালার ওয়েনাড় আসন থেকে এবারেও লড়াই করেছেন এবং যে আসনে 26শে এপ্রিল নির্বাচন কমপ্লিট হয়ে গেছে, এবারে তিনি raybareli আসন থেকে মনোনয়নপত্র জমা দেবেন, যে raybareli আসনে নির্বাচন আগামী 20শে মে, পঞ্চম দফায় ভোট 20শে মে, সেখানে তিনি মনোনয়নপত্র জমা দেবেন আগামী দু একদিনের মধ্যেই, এমনই আজকে ঘোষণা করেছে কংগ্রেস। এবং এটা নিয়ে দেশের প্রধানমন্ত্রী আজকে যথেষ্ট কটাক্ষ করেছেন বাংলায় প্রচারে এসে। আজকে আপনারা জানেন দেশের প্রধানমন্ত্রী দেশে আমাদের বাংলায় তিন তিনটে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখছেন, তার মধ্যে দ্বিতীয়টি কৃষ্ণনগরে। সেই কৃষ্ণনগরের সভা থেকে, এমনকি বর্ধমানের সভা থেকেও তিনি rahulgandhiকে, গান্ধী নেহরু পরিবারকে যথেষ্ট কটাক্ষ করেছেন। তিনি বলেছেন ডরো মাত, ডরো মাত, ভাগো মাত, এরকম বলে দেশের প্রধানমন্ত্রী কটাক্ষ করেছেন। সেই বিষয়ে বক্তব্য আপনাদের নিশ্চিতভাবে শোনাবো। তবে তার আগেই amethi এবং raybareli কেন্দ্র নিয়ে দু একটা তথ্য আপনাদের কাছে দিয়ে রাখি। যেটা জানানো সেটা হচ্ছে এই যে 1962 এবং 1999 সাল ছাড়া, এই 1962 এবং 1999 সালের এই দুটি নির্বাচন ছাড়া ওই raybareli এবং amethi কেন্দ্রে গান্ধী বা নেহরু পরিবারের বাইরে কেউ কোনোদিন প্রার্থী হননি। দুটো সাল মনে রাখবেন, 1962, 1999, এই দুটো সাল ছাড়া কিন্তু আর কেউ কোনোদিন ওই raybareli এবং amethi কেন্দ্র থেকে গান্ধী নেহরু পরিবারের বাইরে কেউ প্রার্থী হননি। এটা একটা তথ্য। আর 1952 সালের পর মাত্র দুবার ওই raybareli আসন থেকে বিজেপি জয়যুক্ত হয়েছিল। 1952 সালের পর মাত্র দুবার raybareli আসন থেকে কিন্তু জেতার সুযোগ পেয়েছিল বিজেপি। এছাড়া কোনোদিন বিজেপি সেখান থেকে জিততে পারেনি। উত্তরপ্রদেশের আরো দুটো যে রাজনৈতিক শক্তি অর্থাৎ বিএসপি এবং এসপি, সমাজবাদী পার্টি বা মায়াবতীর দল, তারাও কিন্তু কোনোদিন ওই কেন্দ্রে জয়ের মুখ দেখেনি। soniagandhi পাঁচ পাঁচবার ওই raybareli আসন থেকে তিনি জয়যুক্ত হয়ে সংসদে গেছিলেন। এবারই তিনি রাজ্যসভার সাংসদ হিসেবে গুজরাট থেকে নির্বাচিত হয়ে গেছেন রাজ্যসভায়। সুতরাং তিনি ওই আসনে যে লড়াই করবেন না এটা তো নিশ্চিতই হয়ে গেছিল। সুতরাং ওই raybareli আসন থেকে এবারে নিজেকে অনেকটা সেফ সিট ভেবে rahulgandhi তিনি raybareli আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু amethi কেন্দ্রে তাহলে কংগ্রেসের প্রার্থী কে হলেন? তিনি কি গান্ধী নেহেরু পরিবারের কেউ? না, তিনি গান্ধী নেহেরু পরিবারের কেউ নন, কিন্তু ওই পরিবারের অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত বিশ্বস্ত কিশোরীলাল শর্মা, তিনি amethi কেন্দ্র থেকে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিশোরীলাল শর্মা, আপনারা জানেন ইতিমধ্যে smritiirani কেন্দ্রীয় মন্ত্রী এবং গতবার যিনি রাহুল গান্ধীকে হারিয়ে দিয়েছিলেন ওই amethi কেন্দ্র থেকে, তিনি ইতিমধ্যেই মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং জোর কদমে প্রচার করছেন smritiirani. অন্যদিকে raybareli আসন থেকে গতবারে বিজেপির প্রার্থী হিসেবে পরাজিত হয়েছিলেন, অর্থাৎ soniagandhi র কাছে হেরে গেছিলেন দীনেশ প্রতাপ সিং। আপনাদের মনে আছে নিশ্চিতভাবে, দীনেশ প্রতাপ সিং তিনি ওই raybareli আসন থেকে soniagandhi র কাছে পরাজিত হয়েছিলেন। এবার সেই দীনেশ প্রতাপ সিংকেই পুনরায় প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। এবার তিনি লড়বেন রাহুল গান্ধীর বিরুদ্ধে, বা বলা ভালো rahulgandhi লড়বেন দীনেশ প্রতাপ সিং এর বিরুদ্ধে। এই নিয়ে তিন তিনবার কেন্দ্র বদল হয়ে গেল। কেরালার ওয়েনাড়ে তো এবারেও লড়ছেন rahulgandhi এবং প্রধানমন্ত্রী অভিযোগ করছেন যে যেহেতু rahulgandhi বুঝতে পারছেন যে কেরালার ওয়েনাড়ে তার জয়ের সম্ভাবনা এবার একদম ক্ষীণ, কার্যত সেখান থেকে জিততে পারবেন না, এটা বুঝতে পেরেই amethi নয়, amethi গতবারে হেরে গেছিলেন, চ্যালেঞ্জ দিতে পারলেন না, এবারও তিনি সেখান থেকে পালিয়ে গিয়ে কার্যত raybareli তে সেফ সিট, মোটামুটি একটা সেফ সিট বুঝে নিয়ে সেখান থেকে প্রার্থী হচ্ছেন। এই জন্যই প্রধানমন্ত্রী বলছেন ডরো মাত ভাগো মাত, ডরো মাত ভাগো মাত। একটা কথা তো খুব সত্যি কথা যে দেখুন, ইন্ডিয়া জোট যদি আমরা ধরি, সেই ইন্ডি জোটের একটা গুরুত্বপূর্ণ এবং প্রধান শরিক দল কার্যত কংগ্রেস, তাদের সঙ্গে বিজেপি সরাসরি 200 আসনে লড়াই, সেখানে rahulgandhi নিজেই যদি কোনো গতবারে পরাজিত হয়েছিলেন তো কি হয়েছে, amethi আসন তো দীর্ঘদিনের গড় রাহুল গান্ধীর পরিবারের, সেখান থেকেও তিনি দাঁড়াবার সাহস করলেন না। আর একটা অদ্ভুত মজার বিষয় দেখুন, ইন্ডি জোটের শরিক দল সিপিআইএম, সেই তাদের বিরুদ্ধে কিন্তু কেরালাতে কংগ্রেস সিপিএম সেখানে লড়াই হচ্ছে, বন্ধুত্বপূর্ণ লড়াই হোক বা যে কোনো লড়াই হোক সেখানে লড়াই হচ্ছে। সেখানে বামপন্থীদের বিরুদ্ধে অর্থাৎ সিপিআইএম এর বিরুদ্ধে লড়াই করবেন rahulgandhi. আবার সেখান থেকে গতবার জিতে তিনি সংসদে এসেছিলেন, এবারে আর amethi তে দাঁড়াবার সাহস হলো না, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে সরাসরি লড়াই করে বিজেপিকে পরাস্ত করে তারপর তিনি যে সংসদে যাবেন সেই সাহসটাকে কার্যত কোথাও একটু কম লাগছে। সেখান থেকে তিনি যেন সেই সাহসের ক্ষেত্রে কোথায় যেন কংগ্রেসের একটু ঘাটতি হচ্ছে। তারা মুখে বলছেন যে বিজেপি বিপদে আছে, বিজেপি বিপদে আছে, গোটা দেশে বিজেপি এবার হারবে, কিন্তু তারা নিজেরা সরাসরি বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে টক্কর দিয়ে লড়াই করার কথা ভাবতে পারছেন না। তারা কিন্তু কার্যত পিছু হটে সেফ সিট খুঁজছেন। তা না হলে rahulgandhi কেন amethi ছেড়ে আবার raybareli আসনের দিকে যাবেন জানি না। দেখুন প্রধানমন্ত্রী কি ভাষায় কটাক্ষ করেছেন রাহুল গান্ধীকে এবং গান্ধী পরিবারকে, নাম না করে কটাক্ষ করেছেন, ভাগো মাত ডারো মাত বলেছেন। দেখুন।
वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे। और अब दूसरी सीट पर भी उनके सारे चेले चपाटे कह रहे थे amethi आएंगे, amethi आएंगे, लेकिन amethi से भी इतना डर गए, इतने डर गए, वहां से भागकर अब raybareli में खोज रहे हैं रास्ता। ये लोग घूम घूम कर सबको कहते हैं डरो मत। मैं भी आज उन्हें कहता हूं और बड़े जी भर के कहता हूं, अरे डरो मत, भागो मत। और आज मैं एक और बात कहूंगा, कांग्रेस इस बार पहले से भी कम सीटों पर सिमटने जा रही है। वो पहले से कम सीटें लड़ रहे हैं तो अपने आप भी कम जाना था है। अब देश भी समझ रहा है कि ये लोग चुनाव जीतने के लिए चुनाव नहीं लड़ रहे हैं, ये सिर्फ और सिर्फ देश को बांटने के लिए चुनाव के मैदान का उपयोग कर रहे हैं। भाई और बहनों, इंडी गठबंधन सिर्फ एक वोट बैंक के लिए समर्पित है, जबकि हम सबका साथ सबका विकास के मंत्र पर काम करने वाले लोग हैं। मोदी ने 10 साल में बंगाल के गरीबों के लिए, दलित, आदिवासी, पिछड़ों के लिए 38 लाख से ज्यादा पक्के घर बनाए हैं, करीब करीब आधा करोड़। मोदी आज बंगाल के 6 करोड़ जरूरतमंदों को मुफ्त राशन दे रहा है। मोदी ने बंगाल के 80 लाख से ज्यादा घरों तक नल से जल पहुंचाया है। मोदी ने बंगाल
আর শোনাচ্ছি না, অন্য প্রসঙ্গে বলছেন, কিন্তু এটা ঠিক কথা যে বর্ধমানের সভা থেকে তিনি আজকে এই ভাষায়, কৃষ্ণনগর সভা থেকেও বলেছেন একই ধরনের বক্তব্য, ওটা দেখাচ্ছি না, কিন্তু মূল কথা এটাই বলতে চেয়েছেন যে কংগ্রেস বোধহয় জেতার জন্য লড়াই করছে না, জেতার জন্য লড়াই করছে না, লড়াই করতে হবে তাই লড়াই করছে। এটা আমি বারবার আগেও প্রশ্ন করেছি যে গোটা দেশের নিরিখে যা বাস্তবতা, দেখুন কোন দল কি দাবি করছে, বিজেপি তো সমস্ত সবাই দাবি করছে যে এইবার 400 পার, 400 পার। কোনো দেশের 543টা আসনের মধ্যে 400 আসন যদি কোনো একটা দল পেয়ে যায় তাহলে সুষ্ঠু গণতন্ত্র বোধহয় একেবারে আছে এটাও বলা যায় না। আবার এটাও ঠিক কথা, দেশের অন্যতম সর্বভারতীয় একটা দল, যে দল দীর্ঘদিন স্বাধীনতার পরবর্তী সময় গোটা ভারতবর্ষকে শাসন করেছে, ভারতবর্ষকে গড়ে তোলার ক্ষেত্রে কংগ্রেসের যথেষ্ট অবদান, সেই দল যদি কমতে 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 তাদের যে গতবারই বিরোধী দলের মর্যাদা, সেই বিরোধী দলের মর্যাদাটাই তো ছিল না। আপনাদের আমরা যে অন্যান্য বিভিন্ন সময় খবর দেখিয়ে বলি যে অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু বিরোধী দলের নেতার যে মর্যাদা সেটা কিন্তু তিনি পাননি, পাওয়ার কথা নয়। লোকসভায় দলের নেতা ঠিক আছেন, কিন্তু যতগুলো আসন পেলে বিরোধী দলের নেতার মর্যাদা পাওয়া যায় সেই জায়গাটা কিন্তু কতবার কংগ্রেস অর্জন করতে পারেনি। প্রধানমন্ত্রী মোদী তো বলছেন যে এবারও বোধহয় আরো কম আসনে, আরো কম আসনে নেমে যেতে পারে কংগ্রেস। সুতরাং এটা গোটা দেশের ক্ষেত্রে তো নিশ্চিতভাবে একটা অশনি সংকেত। অত বড় একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তারা যদি আস্তে আস্তে পিছুতে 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 একটা নগণ্য একটা একটা কি বলবো একটা খুব সীমান্ত একটা জায়গায়, প্রান্তিক একটা অবস্থানে এসে পৌঁছয়, তাহলে গোটা দেশের পক্ষে নিশ্চিতভাবে খারাপ। আর এটাও বলবো যে কংগ্রেস নেতাদের, যারা সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসকে নেতৃত্ব দান করছেন, তাদেরও উচিত একটু চোখে চোখ রেখে লড়াই করার, যেমন এই রাজ্যে লড়াই করছেন অধীর চৌধুরী। তিনি কিন্তু দীর্ঘদিন ওই আসন থেকে জিতে আসছেন, ঠিক আছে, কিন্তু চ্যালেঞ্জের মোকাবিলা করেই জিতে আসছেন। গোটা রাজ্যে সব জায়গায় তৃণমূল কংগ্রেসের ব্যাপক সংগঠন, বহরমপুরেও খারাপ নয়, সেই জায়গায় দাঁড়িয়েও অধীর রঞ্জন চৌধুরী কিন্তু দাঁতে দাঁত চেপে লড়াই করছেন এবং সেখান থেকে জয় হাসিল করে আনছেন। rahulgandhi amethi কেন্দ্র থেকে একবার হেরেছেন তো কি হয়েছে, সেখান থেকে আরেকবার লড়াই করে মানুষের আত্মবিশ্বাসকে ফিরিয়ে এনে কংগ্রেসকে যদি সারা দেশে ক্ষমতায় আসতে হয়, সে জোট সরকারই হোক, তাহলে rahulgandhi কে তো amethi থেকে জিতে আসতে হবে, তা না হলে কি করে তারা সরকার তৈরি করবে? বলতেই পারেন যে সবার তো সব জায়গা থেকে লড়ার অধিকার আছে, আছে আছে, কিন্তু এই যে নেতিবাচক বার্তাটা চলে যাচ্ছে যে তারা সেফ সিট খুঁজছেন, কোথা থেকে সেফ সিট এবং সেখান থেকে জয়যুক্ত হতে পারবেন, তাহলে গোটা দেশে কংগ্রেস আর এগোবে কি করে? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে মোদী যে কটাক্ষ করলেন, ডরো মাত ভাগো মাত, এটা নিয়ে কি বলবেন? আপনাদের যা মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the KAB news plus, নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।